সুপ্রিয় বন্ধুরা, আমি মাদারীপুর জেলার সন্তান। মাদারীপুরকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য আমি কাজ করি। মাদারীপুর প্রবাসী অধ্যুষিত এলাকা। এর পাশাপাশি মাদারীপুর কিন্তু কৃষি কৃষি প্রধান জেলা হিসাবে পরিচিত। মাদারীপুরের যে কৃষি কাজ করে, কি কি ফসল উৎপাদন করে, সেগুলো আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আজকে আমি এসেছি রাজারচর এলাকায়। এটা আলীনগর ইউনিয়নের রাজারচর এলাকায়। এই রাজারচর এলাকায় কি কি ফসল উৎপাদন করে সেই ফসল আজকে আপনাদের দেখাবো। আমি যে ফসলের উপর দাঁড়িয়ে রয়েছি এটা হলো উস্তা বা করল্লা। এই করল্লা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই এলাকায় কিন্তু ব্যাপকভাবে করল্লা চাষ করা হয়। দেখেন, কেবল লাগিয়েছে, করল্লার ফুল কেবল ফুটতেছে। এখন আমি আপনাদের নিয়ে এসেছি একটা সবজি খেতে। দেখেন, এই সবজি রোপণ করেছে, কেবল লাগিয়েছে, আস্তে আস্তে এটা বড় হবে। এখানে কিন্তু নদীর পাশে এলাকা, সেই ক্ষেত্রে এখানে কিন্তু সবজিটাও অনেক ভালো হয়। কাকা, এই এলাকা আমি ঘুরছি, মানে অনেক ফসলের জমি রয়েছে।
হুম।
কি কি ফসল এই এলাকায় আপনি আছে?
কইছি আমার
হ্যাঁ বলেন।
মরিচ আছে, মিষ্টি কুমড় আছে, শস্য আছে, উস্তা আছে, বেগুন আছে, ওই ঢেঁড়স আছে, সব ঠিক সব কিছুই আছে।
সুপ্রিয় বন্ধুরা, আমি এখন এক কৃষকের সাথে কথা বলবো। সে কাজ করতেছিল। কাকা, আপনি এখন কি কাজ করতেছেন?
আমরা উম, করলা খেতে ওষুধ দিতেছি, স্প্রে করতেছি পোকার জন্য, লাল হয়ে যায় গাছ, এই জন্য ফলন ভালোর জন্য পেঁয়াজ খেতে ওষুধ দিতেছি স্প্রে করিয়া, পেঁয়াজ ভালো হয়ে জানি, পেঁয়াজ লাল হয়ে যায় এর জন্য দিতেছি।
কাকা এখন কিন্তু কীটনাশক আহ, তার করলা ক্ষেত এবং সবজি ক্ষেতে সে দিবে, সেই কারণে সে কাজ করতেছে। কাকা, আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে যদি দু একটা কথা বলতেন যে আপনার মনের যে কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে কিনা।
আকাঙ্ক্ষা আছে, আমাকে তো এই ফসল ভালোভাবে পাইতেছি না ওষুধের লিগা। আমরা ওষুধ ভালোভাবে চাই, ভালো কিভাবে দেওয়া যায় এটা কৃষি অফিসেতে আমরা আবেদন আছে আমাকে, এটাই আমার।
আমি আপনাদের নিয়ে এসেছি কালিজিরা খেতে। দেখেন, আপনারা কখনো কালিজিরা ক্ষেত দেখেছেন কিনা? দেখেন, কেবল বড় হয়ে উঠেছে কালিজিরা। কালিজিরা তো আসলে আমি আগে কখনোই কালিজিরা ক্ষেত দেখিনি। আমার আমি দেখে খুব ভালো লেগেছে। কালিজিরা গাছ আমি আজকেই প্রথম দেখলাম। এটাই কালিজিরা ক্ষেত, আপনারাও দেখেন খুব সুন্দর কালিজিরা হয়েছে। আপনারা তো কালিজিরা ক্ষেত দেখেছেন। কালিজিরা ক্ষেতের পাশেই কিন্তু টমেটো ক্ষেত রয়েছে। আমরা এখন টমেটো ক্ষেতে যাব, আপনাদের টমেটো বাগানটা দেখাবো।
সুপ্রিয় বন্ধুরা, আমি টমেটো খেতে এসেছি। দেখেন কত সুন্দর টমেটো হয়েছে। আহ, গাছগুলো অনেক আহ, আহ, বড় হয়েছে, অনেক টমেটো ধরবে। দেখ- দেখেন আপনারা যে টমেটো ক্ষেতটা দেখেছেন, এই ক্ষেতটার মালিক এই ভাই। এই ভাইয়ের সাথে কথা বলবো। এই টমেটো ক্ষেতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা প্রায় আপনার তিন হাজার টাকা মতো খরচ হয়ে গেছে।
তিন হাজার টাকা খরচ। এ দেখলাম যে অনেক বা- অনেক টমেটো ধরেছে।
হুম।
আহ, মানে এ কেমন লাভ হবে মনে করেন যে আপনার এই টমেটো ক্ষেত থেকে, টমেটো থেকে?
লাভ হয় না ইনশাল্লাহ, যদি আল্লাহ যদি দাম সুস্থ মতন বেচতে দেয়, পোকামাকড় যদি না ধরে, তাই ইনশাল্লাহ তো অনেক লাভ হইবে।
অনেক লাভ হবে।
হুম।
এই টমেটো ক্ষেতে যদি পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় তাহলে অনেক টাকা লাভ লাভ হবে। আহ, কৃষকের কাছ থেকে আমরা জানতে পারলাম। উম ধন্যবাদ আপনাকে। রাজারচরে এসে ফসলের ক্ষেত দেখে আমার খুবই ভালো লে- লেগেছে। মানে অসংখ্য, সব যেদিকেই তাকায় শুধু ফসল আর ফসল। আহ, এক কৃষক ভাই আছে, সে আহ, কীটনাশক ব্যবহার করছে। এই একটা উস্তা খেতে আপনাদের নিয়ে আসলাম। এই উস্তা যদি আহ, পোকার আক্রমণ থেকে যদি রক্ষা পাওয়া যায় তাহলে কিন্তু অনেক ফলন পাওয়া যাবে। আহ, চলুন আমরা একটু কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। এই গতবারও কি এই আপনি উস্তা আহ, লাগিয়েছিলেন?
জি।
কেমন লাভ হয়?
গত বছর লাভ হয় নাই, গত বছর লস।
কেন লস হয়েছিল কেন?
লস হওয়ার কারণ হলো, যখনই আমাদের এই ফসলটা ওঠার সময় হয়েছে তখনই হয়েছে ওই আইছে রমজান।
হ্যাঁ, রমজান, হ্যাঁ,
রমজান আসার পরে উস্তা আর বিক্রি করা যায় নাই। এক মানুষটা মনে করেন তিনশো টাকা চারশো টাকা, এমন সময় কাছে বিক্রি হয় নাই, ফালায় দেওয়া লাগবে।
বিক্রি হয়নি না?
এত এই যে এই ফসল যে করতেছি, এই ফসলে অনেক টাকা খরচ।
হুম,
এই যে এখন ওষুধ মনে করেন তিন দিন চার দিন পর পর এই ওষুধ দিতে দিতে হইব বিভিন্ন পদের, ফল বড় করার, পোকার টিকা বাঁচার বিভিন্ন পদ আর কি।
ওষুধ দিতে হচ্ছে, হ্যাঁ।
আর ওষুধ কোম্পানির কোনো শেষ নাই, এক একজন এক একজন আয়ে বলে এইটা দিবেন না ওইটা দিবেন, কৃষককে কোনটা দিব
আপনারা তো জানেন না।
না। তখন ওই যে এই যে বিএসরা যখন আইয়া বলে যে এইটা দিলে এই উপকার হইব, আবার আর একজনে আইয়া বলবো যে এইটা না, আ- পরবর্তী আর একটা দেন।
হুম, হ্যাঁ,
এইভাবে করতে করতে মানে খালি খালি ওষুধ দিয়ে দেওয়া লাগে খেতে। আছে আইসা এক একটা ওষুধ রেখে যায়, কিন্তু কোনটায় উপকার হইব কোনটায় ক্ষতি হইব, কিভাবে বুঝবো?
হুম। এই এলাকায় ব্যাপক ধইনা, করল্লা থেকে শুরু করে আহ, উস্তা, তারপর টমেটো, বিভিন্ন ধরনের ফসল এখানে উৎপাদন হয়। এই ক্ষেতে যে আপনারা ধনিয়া ক্ষেতটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক ফসল আহ, হয়েছে এখানে। এই একটা আপনার উস্তা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এই উস্তা ক্ষেতের পাশে আপনার এই দেখেন এই যে সবজি লাগিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে একেবারে আহ ইসের মানে জমি চতুর্পাশ দিয়ে আপনার এই পিঁয়াজ লাগিয়েছে। একসাথে দুই ফসল উৎপাদনের একটা ব্যবস্থা করেছে সে, আহ, বে- বেশি লাভ লাভের জন্য। এখানে কিন্তু পিঁয়াজটা অনেক আহ, বড় হয়েছে, আমি দেখতে পাচ্ছি এই যে পিঁয়াজটা অনেক বড় হয়েছে। সেক্ষেত্রে এখানে পিঁয়াজ চাষ করলেও ভালো হয়। আসলে এই রাজাচর এলাকায় পিঁয়াজ, উস্তা, আপনার কালিজিরা, ধনিয়া এই ফসলগুলো অনেক ভালো হয়। সেক্ষেত্রে কৃষকরা কিন্তু এই কাজ, এই ফসলেই তারা উৎপাদন করে। ওয়াও, চিন্তা করা যায়, রাজারচরে আহ, ক্ষীরাই ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষীরাই ক্ষেত আহ, কেবল লাগিয়েছে, ফুল ধরেছে। আহ, ক্ষেতটাও বিশাল বড় এবং এখানেও ক্ষীরাই উৎ- উৎপাদন হয়। আগে জানতাম না, রাজারচরে ক্ষীরাই আহ, ক্ষেত দেখে আমার খুব ভালো লেগেছে। এখনো ক্ষীরাই কেবল ছোট ছোট হয়েছে, খাওয়ার উপযোগী হয়নি। অসম্ভব আহ, মানে ভালো ফসল উৎপাদন হবে বলে আশা করি। আপনারা এখন ক্ষীরাই ক্ষেতটা দেখেন। মাদারীপুরের কালকিনি উপজেলায় আলীনগর ইউনিয়নের রাজারচর এলাকায় যে আসলে কৃষি প্রধান এলাকা, আহ, সেটা বুঝতে পারবেন এই বেগুন ক্ষেতটা আপনারা দেখতে পেলে। আহ, দেখতে পেয়ে অস- আপনাদের ভালো লাগবে যে আহ, কৃষি প্রধান এই এলাকাটা। আহ, এই এই- এই এলাকায় অনেক বড় একটা আপনার আহ, বেগুনের বাগান করেছে। অ- অসম্ভব পরিমাণে ফলন এখানে ধরেছে। পাচ্ছেন, আহ, পাখির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু সে কিন্তু নেট ব্যবহার করেছে। বেগুন এই গাছে ধরেছে, আপনারা দেখ- দেখেন ওই যে সামনে। এই বেগুন খেতে এসে আমার খুব ভালো লেগেছে, অসম্ভব পরিমাণে ফলন হয়েছে। দেখতে পাচ্ছেন একটা বেগুন, এই বেগুনটা সম্ভবত আধা কেজি হবে। প্রত্যেকটা ফলনই এখানে অনেক ভালো হয়েছে। দেখেন আহ, আমার হাতে যে বেগুনটা দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন মরিচ ক্ষেত। এখানে কিন্তু অসংখ্য মরিচ গাছের ক্ষেত রয়েছে। আপনারা দেখেন যে মরিচ ক্ষেত, এখানে অস- অনেক মরিচ ধরেছে। এই মরিচ ক্ষেতটা আপনাদের কেমন লেগেছে জানাবেন।
এই এলাকার মিষ্টি কুমড়া ক্ষেত থেকে তোলা এই মিষ্টি কুমড়া, এই ক্ষেত মালিককে আমরা পাইনি, কিন্তু এই এলাকার একজন বাসিন্দা রয়েছে, তার অনুমতি সাপেক্ষেই কিন্তু আমি এই মিষ্টি কুমড়াটা নিয়েছি। আসলে আহ, মালিকের কাছ থেকে আমি আহ, অনুমতি না নিয়েই এই মিষ্টি কুমড়াটা নিয়েছি। তবে এই কাকার অনু- আহ, অনুমতি সাপেক্ষে আমরা তিনজন এসেছি, আহ, সেই তিনজনের জন্য তিনটা মিষ্টি কুমড়া নিয়েছি। দেখেন এই এলাকায় আহ, বেগুন আমরা নিয়েছি, একটা বেগুন আহ, কত বড়। আতিথি আপ্যায়নটা ভালোভাবে করে। আমি যে বেগুন যেই ক্ষেত থেকে নিয়েছি সেই মা- মালিকের অনুমতি সাপেক্ষে নিয়েছি। সে বলছে যে না, আপনি যত পারেন তত নেন, আমরা বেশি নেই নাই, বুঝছেন। আহ, আচ্ছা কাকা, ধন্যবাদ। হ্যাঁ।